বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে ভিডিও করার আগে একটা জিনিস প্রতিজ্ঞা করেছি যে আজকে সবচেয়ে কম দামে আপনাদেরকে কি দিব। তো সবচেয়ে কম দামে আজকে আপনাদেরকে আমি এই থ্রি পিসটা দিব। এইটা আসলে মানে এইটা হচ্ছে 850 টাকার একটা ড্রেস, সেইটা আমরা কততে দিব জানেন? 850 টাকার একটা ড্রেস। এইটা আগে ড্রেসগুলো দেখানো শেষ করব, তারপর আমি এটার প্রাইস বলবো। এইটা কিন্তু আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের এই ড্রেসটা একদমই আপনারা সুন্নতি জামা থেকে যে কোনো ধরনের জামা করে ফেলতে পারবেন। এটা আমরা দিব 690 টাকায়, 690 টাকায়। ভাবা যায়, মানে এসছে কমে 690 টাকাটা দুই হাত বহরের জামাও হয় না, সেইখানে আমরা আড়াই হাত বহরের একটা জামা দিচ্ছি 690 টাকায়। দেখেন কি সুন্দর একটা ড্রেস, 690 টাকা। এই সুন্দর ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি 690 টাকায়। তো আমার যেগুলো কালার আছে আমি শেয়ার করে দিচ্ছি ঝটপট। এইটার শুধু দুইটা কালারই আছে, সুতরাং এই দুইটা কালারের মধ্যেই আপনাদেরকে 690 টাকায় এই ড্রেসগুলা সিলেক্ট করে নিতে হবে। এই প্রাইজের ড্রেস আমার মনে হয় না যে আমি আর জীবনে কোনোদিন দিতে পারবো, কোনো দিন দেওয়া আমার পক্ষে সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। মাত্র 2-4 পিস 3 পিস আছে, নিয়ে নেন। একদম 690 টাকায় 850-এর মানে জিনিস পেয়ে যাবেন মাত্র 690 টাকায়। এইটা হচ্ছে আমার আরেকটা কালার, জলপাই কালারের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, 690 টাকা। যার যার লাগবে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন। এইবার দেখাবো, এটা হচ্ছে 950-এর ড্রেস, 850-এ দিয়ে দিব। 950-এর ড্রেস 850-এ। ইস কি বলতেছি, আজকে মাথা নষ্ট হয়ে গেছে, মানে এত কমে কিভাবে সম্ভব? এগুলো সব লস প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে। 950-এর ড্রেস 850-এ, একদম লস প্রাইজে দিয়ে দিচ্ছি। যান, কিচ্ছু করার নাই। দুইটা দুইটা করে ড্রেস, মানে দুইটা দুইটা করে কালার আছে, তো এই জন্যই এত লস প্রাইজে দিয়ে দিতে পারছি। আপনাদের যাদের যাদের নেওয়া দরকার ঝটপট নিয়ে নেবেন। ইরি কি কালার, এটা চিন্তা করেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। এই ড্রেসগুলো একসময় এত বেশি সেল হইছে। 950 টাকার ড্রেস 850 টাকায়। তো কেমন লাগলো আজকের অফারের ড্রেসগুলো? যার যেটা পছন্দ স্ক্রিনশট ঝটপট ওটাকে ডান করে ফেলেন। আল্লাহ হাফেজ।